হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটি খুব সুন্দর মজাদার রেসিপি শেয়ার করব। সেটি হলো পাস্তা, চিজ পাস্তা। এটি কোনো মাংস মেশানো নেই, একদম খুবই মজাদার একটি রেসিপি। এটা আমি চুলায় এবং ওভেনে দু জায়গাতেই করব রান্না। তো আমি প্রথমে গরম পানি সিদ্ধ করে নিলাম। এখানে আমি সামান্য লবণ এবং তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে আমি ছেঁকে তুললাম। তো ভিউয়ার্স, আপনারা সবাই দেখুন আমার এই রেসিপিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমি আরেকটি পাত্রে 3 অথবা 4 চামচের মতো ময়দা নিলাম। ময়দাটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি মাখন দিয়ে দিব। তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়া দিব, শুকনা মরিচ কুড়ানো দিব। শুকনা মরিচটাকে একটু টেলে, হালকা টেলে গুঁড়া করে নিব। আর এখানে আমি 1 কাপ অথবা 1.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম, তরল দুধ। সামান্য লবণ দিব। এটি আমার পাস্তা সস। আমি এখানে চিজটা দিইনি, যেহেতু আমি পাস্তাটা বেক করব সেজন্য আমি এখানে চিজ দেইনি। আপনারা ইচ্ছা করলে এখানে চিজ দিতে পারেন, যদি আপনারা সম্পূর্ণ চুলায় করেন। তো আমি এখানে একটু মাখন আর তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিলাম। এরপরে আমি ক্যাপসিকাম দিয়ে নাড়ব। এখানে নুডলস মশলা, গোলমরিচের গুঁড়া, মিক্স হার্ব, সস এবং সবশেষে আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু লবণও দিব, আর অর্ধেক সস দিব এখানে। আর বেক করার জন্য আমি বাকি সসটা রেখে দিলাম। তো এখানে আমি যে বাকি সসটা রেখে দিয়েছি সেটা আমি এখন বলে দিচ্ছি। আর আমি এখানে চিজ দিলাম, মেয়োনিজ দিলাম, সস দিলাম। এখানে আমি দুই ধরনের সস ইউজ করেছি, একটা হলো চিলি সস, একটা হলো কেচাপ। এখানে আমি মিক্স হার্ব আবার দিয়ে দিব। একটা পাস্তা মশলা আছে, সেটা আপনারা থাকলে দিবেন, না থাকলে কোনো ব্যাপার না।
আর এটি চাইলে আপনারা ঈদের মধ্যে করতে পারেন, চাইলে আপনারা মুরগির মাংস দিয়ে করতে পারেন, গরুর মাংস দিয়েও করতে পারেন, বা যারা গরু মুরগি কিছুই খান না তারা এমনিই করতে পারেন, এমনিতেই অনেক মজাদার। তো আমি এখানে একটি ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য, আর খেতেও সুস্বাদু, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। এখানে আমি একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো আমি এখানে 10 মিনিটের মতো বেকিং করব আর 125 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। দেখুন আমার এটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে আমি আর একটু মশলা ছিটিয়ে দিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।